আসসালামু আলাইকুম। ২০২৫ শিক্ষাবর্ষে নবম শ্রেণীর মানবিক বিভাগে কি কি বিষয় থাকবে আজকের এই ভিডিওতে আমরা দেখে নিব। বন্ধুরা, তোমাদের মোট বিষয় থাকবে ১৪টি আর মোট নম্বর থাকবে ১২৫০। আজকের এই ভিডিওতে আমরা দেখে নিব তোমরা যারা মানবিক বিভাগে নবম শ্রেণীতে পড়াশোনা করবে বা ভর্তি হয়েছ। এখানে দেখো, প্রথমত রয়েছে তোমার বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র বিষয় থাকবে, নম্বর থাকবে ১০০, বাংলা প্রথম পত্র ১০০ নম্বর থাকবে, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় ১০০ ১০০ করে থাকবে, গণিত ১০০ নম্বর, ধর্ম শিক্ষা ১০০ নম্বর, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আর ক্যারিয়ার শিক্ষা ৫০ নাম্বার, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য বিজ্ঞান, খেলাধুলা, এগুলো এই বিষয়টি হচ্ছে ৫০ নাম্বার। এখানে দেখো তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারিক নাম্বার থাকবে এবং ৮ আর ৯ দেখো ক্যারিয়ার শিক্ষা, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা, এই বিষয় দুটির জন্য শ্রেণীর কাজ থাকবে, অনুসন্ধানমূলক কাজ থাকবে, শ্রেণীর অভিক্ষা থাকবে। এরপরে হচ্ছে ১০ নাম্বার দেখো বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা ১০০ নাম্বার, ভূগোল ও পরিবেশ ১০০ নাম্বার, অর্থনীতি বা পরিণতি নাগরিকতা ১০০ নাম্বার, বিজ্ঞান বিষয় হচ্ছে ১০০ নাম্বার। আর অতিরিক্ত বিষয় অর্থাৎ সকল শাখার জন্য ঐচ্ছিক বিষয় দেখো, এটা হচ্ছে অতিরিক্ত বিষয়। তুমি তোমার মানবিক বিভাগের নাম্বারে মোট ১২৫০ নম্বরে তোমরা যারা নবম শ্রেণীতে মানবিক বিভাগে পড়াশোনা করবে তাদের জন্য। বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।